আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
নিচে
Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস। আর এখানে কিন্তু ঈদ অফারে অনেকগুলো কালেকশন চলে আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যেই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে জুম কাপড় দিয়ে শুরু করি।
ওকে,
দিয়ে শুরু করি।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি। এটা নেকের পশনে কিন্তু একদম 3D স্টাইলের যে ফ্লাওয়ারগুলো পাবে, পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, খুবই ফেন্সি কিন্তু কালেকশনটা। নিচেও প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
ম্যাক্স 44, 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, খুবই সফট। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্যান্টের লং থাকবে 38, তাই না? নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা থাকবে জুম কাপড়, জুম।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দুবাই ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। এটারও নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। ভাইদের কাজের ফিনিশিং অনেক ভালো। এই যে নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
600 টাকা,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই কাপড়টা এত বেশি সফট, এগুলো কিন্তু তোমরা রাফও ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5 থেকে 6টা করে কালার রয়েছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও পাকিস্তানি চেরির মধ্যে পাবে। এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছে, পুরাটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটার মধ্যে তোমরা 7 থেকে 8টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, এটা এত বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
600 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটার ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর তোমরা যারা হোলসেলে নেবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতেই কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্টের মধ্যে চেরি কাপড়টা চলে আসছে ভাইদের এখানে।
চেরির মধ্যে একই প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এখানে উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে লেস ওয়ার্ক করা পাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে নতুন নতুন অনেকগুলো কালার প্রিন্ট আসছে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর কিন্তু, সম্পূর্ণ নতুন কালেকশন। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
600 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ডিজাইনের টু পিসটা। এটার মধ্যে অনেকগুলো নতুন কালার চলে আসছে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ব্যাক পর্শনে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে। আর এটা স্লিভটা কিন্তু একদম লুজ থাকে, এই যে এটাই কিন্তু এই ড্রেসের মূল আকর্ষণ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো, এই যে ম্যাচিং প্লাজো থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পড়তে পারবে, তাই না? এগুলো 46।
46 আছে, সবাই 46 বডি।
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস। এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি ইউনিক, এই যে খুব সুন্দর একটা ডিজাইন আছে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
600 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলোর প্যান্টেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে তোমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, এই কালারটা ইন্ডিয়াল অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটার প্যান্টটা কিন্তু আরো বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার, তাই না ভাইয়া?
তিনটা কালার।
তিনটা কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে এগুলো, তাই না ভাইয়া?
এটা সিল্ক,
সিল্ক।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা কিন্তু খুবই রানিং একটা প্রিন্ট, এটা অনেক বেশি ভাইরাল অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু একদম রানিং কালেকশন এটা। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এটা কি লাস্ট ওয়ান ভাই? এটার এটা লাস্ট ওয়ান কালারটা, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
এটা না ছবির মধ্যে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
500।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। খাদি কটনের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর। এটার উপরে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকবে। এই যে এখানে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। খুবই সফট কাপড়গুলো, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো কত থেকে কত থাকবে ভাইয়া? নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এগুলার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও সরি, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু এখন অনেক বেশি রানিং। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু স্টোনের বাটন থাকছে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া, আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে। এটা থাকছে সামনের ফ্রন্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা, সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা কালার পাবে, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মার্শাল অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, তাই না ভাই?
লাস্ট
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।